আমার অনেক লেডি বাইকাররা আছে যারা কিনা হেলমেট কেনার সময় বুঝে পান না যে হেলমেট কোনটা কিনবেন, বা যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রাফিক্স। সানভাইজার দরকার, দিয়ে দিল সানভাইজার। তার মানে আপনার যেভাবে সুবিধা চান। আবার দেখেন লকটা, দেখেন লকটা কিন্তু স্টিলের, ভাঙার সম্ভাবনা খুবই কম। ক্লিয়ার ভাইজার পাচ্ছেন, ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন। এখন মডিউলার সার্টিফিকেশন কি হবে? হ্যাঁ, সার্টিফিকেশন হবে, ইসিই এবং ডট সার্টিফাইড, দুইটা সার্টিফাইডই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকে তো ওয়ারেন্টি দিয়ে এখন হেলমেট কিনেন, এই এক্সিস হেলমেটের উপরে এর চেয়ে বেশি ওয়ারেন্টি এর আগে কেউ দেয় নাই, 5 বছরের শেল ওয়ারেন্টি। হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। সো ঈদের পরে আপনাদেরকে স্পেশাল একটি অফার নিয়ে কিন্তু চলে আসছে আজকে। তো আজকে কিন্তু আপনাদেরকে যে অফারটা দিব ইতিহাসের সেরা অফার, ধামাকা অফার। সো ঈদের পরে কিন্তু এটাই আমার ফার্স্ট ব্লগ। তো আজকে আমরা যাবো rubel auto তে, আর rubel auto তে দেখাবো আপনাদের স্পেশাল স্পেশাল ধামাকা অফার, স্পেশাল কিছু হেলমেট। তো অনেক কথা হয়েছে, আমরা কথা না বলে সরাসরি rubel auto তে চলে যাবো এবং দেখবো কি হেলমেট আছে আর কি কি অফার আছে আপনাদের জন্য। আমার বিশ্বাস যে এই অফারে হেলমেট আপনাদের কিনতেই হবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি rubel auto র সামনে আছি, তো আমরা এখন ভিতরে চলে যাব। তো বন্ধুরা, ফার্স্টেই দেখাবো অসাম অসাম কালেকশনে কিছু হেলমেট কিন্তু আজকে আছে। তার আগে বলে দিই rubel auto র অ্যাড্রেসটা, যারা সরাসরি ভিজিট করতে চান তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আপনারা যে কোনো স্থান থেকে মিরপুর 10-এ চলে আসবেন। মিরপুর 10-এ ফলপটির মসজিদগুলো দিয়ে সোজা সামনের দিকে চলে আসবেন। হাতের ডান পাশে দেওয়ান প্লাজার ঠিক নিচতলায় 6 নম্বর দোকান rubel auto, একদম মেন রোডের পাশেই পেয়ে যাবেন। সো আজকে কিন্তু অনেকগুলো কালেকশন আছে। ফার্স্টে আমি একটু লুক্রেটিভ অসাম দুইটা কালেকশন দেখাবো, তার আগে একটু ব্ল্যাকটা দেখাই। দেখেন দেখেন এক্সিসের ড্রাকেন এস, ব্ল্যাকের ভিতর চমৎকার একটি কালারের হেলমেট দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু দেখেন অনেকটা কার্বন শেড মনে হচ্ছে না, আর এটা আসলে আপনার সাপের যে চামড়াটা আছে সেই চামড়ার গ্রাফিক্সটা কিন্তু এখানে দেওয়া হয়েছে, অসাম অসাম গ্রাফিক্স। এবং এটা যদি আপনারা চান, যেটা সাধারণত আপনারা চান যে একটি হেলমেট কিনবেন সার্টিফাইড প্রয়োজন, দেখেন ডট এবং ইসি সার্টিফাইড, তার মানে ডাবল সার্টিফিকেশন তো পেয়ে যাচ্ছেন, পাশাপাশি ওয়াশেবল প্যাডিং এবং অসাম একটি প্যাডিং কোয়ালিটি পাচ্ছেন, যেটার দুই পাশে কিন্তু রিফ্লেক্টর দেওয়া আছে, যে রিফ্লেক্টর কারণে আপনি কিন্তু যখন বাইক রাইড করবেন রাত্রেবেলা রিফ্লেক্ট করবে। পাশাপাশি এটার সাথে স্মোকি ভাইজার আছে, চাইলে কিন্তু আপনারা চেঞ্জ করে ক্লিয়ার ভাইজার নিতে পারবেন। পাশাপাশি কি দরকার গরমের সময় একটু ভেন্টিলেশন, টপে দেখেন একটা চমৎকার বড় ভেন্টিলেশন দেওয়া আছে, অনেক বড় নোজ ভেন্টিলেশন দেওয়া আছে, অনেক বড়, দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু। ওকে, পাশাপাশি এয়ার পাসের জন্য কিন্তু পিছনে 4টি হোল দেওয়া আছে, আর প্যাডিং লাইনটাও মাশাআল্লাহ অনেক ভালো। সো আরও কিছু গ্রাফিক্স আপনাদের দেখাই, এর মধ্যে একটি চমৎকার গ্রাফিক্স দেখেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, অনেক সুন্দর একটি গ্রাফিক্স। মডেল একই, ড্রাকেন এস, বাকি সব এক। আপনারা চাইলে এই কালো ভাইজারটা চেঞ্জ করে এই ধরনের ক্লিয়ার ভাইজারটা কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, সেই সুবিধাটা এখানে রয়েছে ডাবল সার্টিফাইডের এই হেলমেটটি। এখন দেখাবো অসাম দুইটা গ্রাফিক্স, যেটা বিশেষ করে আমার অনেক লেডি বাইকাররা আছে যারা কিনা হেলমেট কেনার সময় বুঝে পান না যে হেলমেট কোনটা কিনবেন, বা যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য দেখেন দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রাফিক্স। আমি একটা দেখাই, তাহলে তো আপনারা বাকিটা এমনি বুঝে যাবেন। দেখেন এটারই ইয়েলো কালারটা আছে, এটা হলো আপনার সাদার ভিতর। দেখেন এভাবে ধরার কারণ হলো যারা নেবেন তারা যাতে স্ক্রিনশট দিতে পারেন, স্ক্রিনশট দিয়ে আপনারা এই হেলমেটটি সংগ্রহ করতে পারেন। ফ্যাসিলিটি সবই এক, ডাবল সার্টিফাইড, ওয়াশেবল প্যাডিং, মানে ভালো মানের প্যাডিং আছে, এয়ার ভেন্টিলেশন ভালো আছে এবং স্ট্রংও। অনেকে তো ওয়ারেন্টি দিয়ে এখন হেলমেট কিনেন, এই এক্সিস হেলমেটের উপরে এর চেয়ে বেশি ওয়ারেন্টি এর আগে কেউ দেয় নাই। 5 বছরের শেল ওয়ারেন্টি, 5 বছরের শেল ওয়ারেন্টি। সো কতটা ভালো মানের এবং কতটা কোয়ালিটিফুল হলে তারা গ্যারান্টি দিতে পারে 5 বছরের, আর কোনো কথা আছে? সো এখন প্রাইসটা বলে দিই, বাকি মডেলগুলো পরে দেখাবো। আপনারা এই চমৎকার গ্রাফিক্সের হেলমেটগুলো বা এই মডেলের ড্রাকেন এস এই মডেলের হেলমেটগুলো সংগ্রহ করতে পারবেন ফুল ফেস। প্রত্যেকটার প্রাইস কিন্তু কত বলুন তো? 6000 টাকা। কিন্তু এই ভিডিও দেখে, যেহেতু অফার বলছি, এই ভিডিও দেখে যারা ঈদের পরে ধামাকা অফারের এই ভিডিও দেখে, এটা কিন্তু এক মাসে অফারটা থাকবে এবং স্টক থাকা পর্যন্ত। ওকে, সো এই এক মাসে এই ভিডিও দেখে যারা এই হেলমেটটা কিনবেন, এই মডেল হেলমেটটা কিনবেন, 6000 টাকার পরিবর্তে মাত্র 5000 টাকা পেয়ে যাবেন এই হেলমেটটি। সাথে Bahar Vlogs আর রুবেল ভাই একসাথে, তো কিছু তো অফার তো আরও থাকতে হবে নাকি? এইটার সাথে পেয়ে যাবেন স্পেশালি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি যারা ঢাকার বাইরে থেকে সংগ্রহ করবেন। আর যারা এই হেলমেটটা ঢাকার শোরুমে এসে অথবা ঢাকার বাইরে থেকে যেভাবেই নেন না কেন, এই হেলমেটটি সেফটির জন্য একটা হেলমেট লক সম্পূর্ণ ফ্রি। সো আরও একটি চমৎকার কালার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে আছে অসাম ব্লুর ভিতর একটি কালার, এটাও পেয়ে যাবেন আপনারা 6000 টাকায়, 1000 টাকা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে 5000 টাকায়। অনেকের পছন্দের একটি কালার গ্রে অ্যান্ড ব্ল্যাক, দেখেন অসাম, আমার খুব ভালো লাগে গ্রে অ্যান্ড ব্ল্যাক। এটার কিন্তু আপনার গ্লোসি কালারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা আপনি যেহেতু ম্যাট দেখতে পাচ্ছেন, কিন্তু গ্লোসিটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো এই প্রত্যেকটা হেলমেট আপনারা 1000 টাকা ডিসকাউন্টে 5000 টাকা সংগ্রহ করতে পারবেন এই ভিডিও দেখে আসলে এবং এই মাসের ভিতরে আসলে। এই মাস বলতে যে এখন জুলাই মাসের 31 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে। তো জুলাই মাসের 31 তারিখ পর্যন্ত আপনারা এই হেলমেটটি সংগ্রহ করতে পারবেন মাত্র 5000 টাকায়, সাথে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, পাশাপাশি হেলমেট সেফটির জন্য একটি হেলমেট লক। ওকে, এরপরে দেখাচ্ছি আরো একটি গ্রাফিক্স, দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং হালকা রেডের ভিতর কালারটি। আমি এভাবে ধরার কারণ অনেকগুলো গ্রাফিক্স আছে, একটু দ্রুত বলতে হবে, কিছু মনে করবেন না। সো এই হেলমেটগুলো সংগ্রহ করতে পারবেন আপনারা 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 5000 টাকায়, সাথে তো গিফট আছেই। ওকে, দেখেন এই হেলমেট গ্রাফিক্সটা দেখেন, এটা কিন্তু আপনার গ্রের ভিতর ব্ল্যাক অ্যান্ড রেড, এটা কিন্তু গ্লসি কালারটা আপনারা অ্যাভেলেবেল আমার কাছে পেয়ে যাবেন। সো এটাও নিতে পারবেন 1000 টাকা ডিসকাউন্টে 5000 টাকার সাথে হেলমেট লক ফ্রি। আর ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য মন খারাপ করার কিছু নাই, আরও সুবিধা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। তারপর যারা যাচ্ছেন পিওর ব্ল্যাক নেবেন, যারা গ্রাফিক্স একদমই পছন্দ করেন না তাদের জন্য পিওর ব্ল্যাকও আছে, একদমই পিওর ব্ল্যাক।
দেখতে পাচ্ছেন? আমি এইভাবে ধরার কারণটা আপনারা স্ক্রিনশট নেবেন আর আমার স্ক্রিনের নিচে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারটা অর্ডার করবেন। ওকে, সো এইখানে জাস্ট আমি আবার বলে দিচ্ছি, আপনাদের কিন্তু আগে যেটা হইতো যে ডেলিভারি চার্জটা আপনাদেরকে দেওয়া লাগতো, ডেলিভারি চার্জটা এখন আপনাকে আর দেওয়া লাগবে না। বাট এই অর্ডারটা কনফার্ম করার সিস্টেমটা বলে দিচ্ছি। সাপোজ আপনার এই হেলমেটটা পছন্দ হয়েছে, এটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমার স্ক্রিন নাম্বার নক করবেন, 300 টাকা অ্যাডভান্স করবেন এবং আপনার অ্যাড্রেস ঠিকানা সম্পূর্ণ সঠিকভাবে দিবেন, তাহলে পৌঁছে যাবে আপনার ঠিকানায় এই হেলমেটটি। আর সাইজটা কনফার্ম করবেন, মানে কি কি করতে হয় ওইটা আপনাকে মেসেজে বলে দেওয়া হবে বা ফোনে বলে জেনে নিতে পারবেন। সো এই গ্রাফিক্সটা কিন্তু গ্লসি এবং ম্যাট দুইটা ভার্সনই আছে, আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা সেটা নিতে পারবেন। সো এইটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। বারবার প্রাইসটা বলতেছি কেন, অনেকে না আপনার প্রাইসটা প্রত্যেকটা হেলমেটের সাথে শুনতে চান। সো প্রত্যেকটা হেলমেটই পেয়ে যাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 5000 টাকায়, সাথে একটা হেলমেট লক গিফট। পাশাপাশি যারা ঢাকার বাইরে নেবেন হোম ডেলিভারি ফ্রি আছে। আরও একটি, এটা কিন্তু কুমিরের গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, কোকোটাল, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। যারা একটু গ্রাফিক্স পছন্দ করেন ইয়াং জেনারেশনের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন। আর কালারটা অনেক লাইটই, এটা যতই রাত্রে চালান না কেন, যত ঘুটঘুটে অন্ধকারে চালান না কেন, দূর থেকে দেখা যাবে কোনো রাইডার বাইক রাইড করতেছে, দেখতে পাচ্ছেন। সো এটাও পেয়ে যাবেন আপনারা অনলি 5000 টাকায়, সাথে হেলমেট লক ফ্রি এবং হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা যাই হোক, বেচা বিক্রির সময় বিক্রির মাঝখানেই ডিস্টার্ব করতে চলে আসছে রুবেল ভাইকে। রুবেল ভাই ব্যস্ত, তাই আমি আপনাদের সাথে বক বক করতেছি। ওকে, এর মধ্যে আরো একটি গ্রাফিক্স রয়ে গেছে, দেখানো হয় নাই, সেটা হলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। এটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন, খুব ভালো লাগছে আমার কাছে, খুবই ভালো লাগছে। সো এই গ্রাফিক্সটা আপনি নিতে পারবেন 5000 টাকায়। এখন দেখাবো, অনেকেই কমপ্লেন করেন ভাই গরমকাল হাফ ফেস তো অ্যাক্সিসের নাই, গরম থেকে বাঁচার জন্য ফুল ফেসও লাগবে, সার্টিফিকেশন লাগবে, আবার হাফ ফেসের মতো সুবিধাও লাগবে। তাদের জন্য রয়েছে মডিউলার, এটা ডেকেন মডেল দেখতে পাচ্ছেন। যারা ব্ল্যাক ভালোবাসে তার জন্য ব্ল্যাক হেলমেট, পাশাপাশি মডিউলার হয়ে গেল হাফ ফেস। আবার হাফ ফেসে চালাবেন, সানভাইজার দরকার, দিয়ে দিল সানভাইজার। তার মানে আপনার যেভাবে সুবিধা চান। আবার দেখেন লকটা, দেখেন লকটা কিন্তু স্টিলের, ভাঙার সম্ভাবনা খুবই কম। ক্লিয়ার ভাইজার পাচ্ছেন, ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন। এখন মডিউলার সার্টিফিকেশন কি হবে? হ্যাঁ, সার্টিফিকেশন হবে, ইসিই এবং ডট সার্টিফাইড, দুইটা সার্টিফাইডই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই হেলমেটটাতে। এবং ক্লিয়ার ভাইজারটা, উপরের ভাইজারটা ক্লিয়ার, মেইন ভাইজারটা কিন্তু ক্লিয়ার, কারণ সান ভাইজারটা আমরা যেহেতু স্মোকে দিচ্ছি তাই মেইন ভাইজারটা ক্লিয়ার রাখার চেষ্টা করা হয়েছে। এটারও এয়ার ভেন্টিলেশন, এমনি যারা ফুল পেজ চালাবে তার জন্য ভালো এয়ার ভেন্টিলেশন পাবেন। সো এই হেলমেটের প্রাইসটা বলার আগে এটার গ্লসি কালারটা একটু দেখায় নেই। তো যাদের গ্লসি ব্ল্যাক ভালো লাগে তারা গ্লসি ব্ল্যাকটাও নিতে পারবেন। সো এই গ্লসি ব্ল্যাক বা এই ডেকেন মডেলটা, মানে যারা মডিউলারটা নেবেন তাদের জন্য প্রত্যেকটা হেলমেটের মূল্য কোম্পানি থেকে নির্ধারণ করা হয়েছে 8500 টাকা। সো এই 8500 টাকা হেলমেট নেবেন, বলছি স্পেশাল ধামাকা অফার আছে, অফার দিব না, অফার তো অবশ্যই আছে।
ডেকেন মডেল যারাই নেবেন তাদের জন্য রয়েছে 2000 টাকা ডিসকাউন্ট। সো 8500 থেকে 2000 টাকা বাদ দিলে 6500 টাকা পেয়ে যাচ্ছেন এই চমৎকার মডুলার হেলমেটটি। এটার সাথেও একটি হেলমেট লক ফ্রি পাচ্ছেন। আর যারা ঢাকার বাইরে থেকে সংগ্রহ করুন তার জন্য হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। সো এই কালারটা দেখেন, চমৎকার নিয়ন ব্ল্যাক কালারের ভিতর আছে। যারা এক কালার সিলভার অথবা গ্রে কালার পছন্দ করেন তার জন্য সিলভার কালারের একটি চমৎকার মডুলার হেলমেট আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এটা কিন্তু আপনার কোনো পুশ করার কিছু নাই। সো এটা কিন্তু আপনার খুব ইজি, জাস্ট এটা টান দিবেন উঠে যাচ্ছে, আবার লাগায় ফেলবেন লেগে যাচ্ছে। ওকে, তো এটা নিতে পারবেন আপনারা মাত্র 6500 টাকায়, 2000 টাকা ডিসকাউন্টে কিন্তু 6500 টাকায়। ওকে, 8000 টাকা 500 টাকা আর গুনতে হবে না। সো এই হেলমেটটা এখন সংগ্রহ করতে হলে আপনাকে আর 8500 টাকা গুনতে হচ্ছে না, পেয়ে যাচ্ছেন 6500 টাকায়। সাথে সবার জন্য চমৎকার একটি হেলমেট লক ফ্রি, পাশাপাশি home delivery free. Army colour bike কিনেন, আর্মি কালারের হেলমেট চাচ্ছেন, তার জন্য এই হেলমেটটা সংগ্রহ করতে পারেন। 8500 টাকার পরিবর্তে 6500 টাকা পেয়ে যাবেন এই চমৎকার হেলমেটটি, ডাবল সার্টিফাইড হেলমেট। যারা ব্ল্যাক গ্রে এবং নিয়ন পছন্দ করেন তাদের জন্য রয়েছে ব্ল্যাক গ্রে এবং neon. Okay, so black grey neon এই হেলমেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং প্যাডিং করে দেখেন অনেক সুন্দর, ডাবল প্যাডিং দেওয়া আছে। প্যাডিংটা দেখেন একটু যদি ফোন ক্লোজ করে দেখেন, মোবাইলটা বা ক্যামেরাটা একটু ক্লোজ করে দেখান, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ওকে, সো এটাও পেয়ে যাচ্ছেন আপনারা 8500 টাকা না, মাত্র 6500 টাকায়। এরপর দেখতে পাচ্ছেন black, white and red. So এই গ্রাফিক্সটা আপনারা নিতে পারবেন 6500 টাকায়, সাথে হেলমেট লক গিফট। যারা দেখতে পাচ্ছেন একটু ব্লু বা বিভিন্ন মাল্টি কালারের নেবে তার জন্য গ্রে কালারের ভিতরে এই মাল্টি কালারটা নিতে পারেন। রিসেন্টলি কিন্তু FZS version 2 যে মডেলটা 24-এ আনছে সেটা কিন্তু এরকম স্টেপ স্টেপ দেওয়া আছে। সো ওটার সাথে ম্যাচ করে কিন্তু আপনারা চাইলে এই হেলমেটটা সংগ্রহ করতে পারেন। লাস্ট আজকের ভিডিওতে লাস্ট একটি গ্রাফিক দেখাচ্ছি, ব্ল্যাক রেড একটু মেরুন কালারের ভিতর দেখতে পাচ্ছেন। সো আবারও বলে দিচ্ছি, এক্সিসের দুইটা মডেল, যদি ফুল ফেস হেলমেটটা সংগ্রহ করেন তাহলে এইটা পড়বে 6000 টাকার পরিবর্তে আপনারা নিতে পারবেন 5000 টাকায়। ওকে, 6000 টাকার পরিবর্তে 5000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট। আর এই মডেলটা পাবেন 2000 টাকা ডিসকাউন্ট, 8500 টাকার পরিবর্তে 6500 টাকা। দুইটা হেলমেটের সাথে একটি করে চমৎকার হেলমেট লক ফ্রি দেওয়া আছে। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন তাদেরকে টাকা খরচ করে ঢাকায় আসার কোনো প্রয়োজন নাই, আপনাদের জন্য হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি আছে। তবে অর্ডার করার জন্য অবশ্যই আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যারাই হোম ডেলিভারি নেবেন তাদের জন্য হোম ডেলিভারি ফ্রি, বাট আপনাকে 300 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টটি কনফার্ম করতে হবে। তারপরে আপনারা যখন প্রোডাক্টটি হাতে পাবেন তখন আপনারা প্রোডাক্টটি বুঝে শুনে নিয়ে তারপরে আপনারা এইটা বাকি টাকা পেমেন্ট করে দিতে হবে। তো বন্ধুরা আজকে এখানে শেষ করতেছি। তো এই ধরনের স্পেশাল ধামাকা অফার আমার বিশ্বাস কেউ মিস করবেন না, মিস করলে তো লস হয়ে যাবে। সো আর দেরি না করে দ্রুত সংগ্রহ করুন আপনার পছন্দের এবং ভালোবাসার হেলমেটগুলো। তো আজকে এখানে শেষ করতেছি, আরও চমৎকার চমৎকার অফার এবং চমৎকার ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।